রাবেয়া, আমাদের দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, তাই বলা তুমি তোমার ফুফুর শাশুড়ি একটা খোঁজও নাও না। আমার মেয়েটা মরল, তোমার ভাইও মরল, কাটাকাটি।
আপনার মেয়ের কি হয়েছে আমরা জানি না, আর আমার ভাইয়ের কি হয়েছে সেটাই বা আপনি কি করে জানেন?
তোমার ভাই কি বাইচা আছে? কোনো খোঁজ পাইছো?
আপনি এত কথা জিজ্ঞেস করছেন কেন?
এত কথা কি বললাম? তোমার মরা ভাইয়ের কথা বলে কোনো দোষ হইল?
কি তখন থেকে আপনি মরা ভাই মরা ভাই করছেন?
মরা ভাইরে তো মরাই বলবো, জ্যান্ত তো আর বলতে পারবো না। সে আমার মেয়েটারে খুন করলো, বিরাট পাপ করছে। আল্লাহ যেন তার গোড়া চাপ মাফ করে দেয়।
ফুপু আপনি এখন যান তো, আপনার সাথে আমার কথা বলতে ভালো লাগছে না।
আমি আবার কোন কথাটা ভুল বললাম?
আপনি যান।
তুমি হইলা গ্রামের বউ, এই যে তোমার এই বিশাল বাড়ি ঘর সহায় সম্পত্তি সবই তো আমার ভাইয়ের ছেলের। তোমার কি? তুমি এত উঁচা গলায় আমার সাথে কথা কও কেমনে? আমি আসি, ভাই বোনের তো কোনো পার্থক্য নাই।